খলিফা হারুনুর রশিদের শাসনকালে বাগদাদে আলী নামে এক বণিক বাস করত। সারা জীবন পরিশ্রম করে সে অনেক টাকা সঞ্চয় করেছিল। তার অনেক দিনের শখ পবিত্র হজ করার। একদিন কিছু প্রতিবেশী তার সাথে দেখা করতে আসে। আসসালামু আলাইকুম ভাই আলী। ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার ভাই, তোমরা সবাই একসাথে? আমরা শীঘ্রই মক্কা শরীফে পবিত্র হজ করতে যাচ্ছি, তুমি কি আমাদের সাথে যাবে ভাই? আমারও তো যাওয়ার খুবই ইচ্ছা ভাই, কিন্তু
কিন্তু কি ভাই?
কিন্তু আমার যে অর্থগুলো সেগুলো নিরাপদ আশ্রয়ে কোথায় যে রাখবো, এটাই হলো সমস্যা। এটা আর এমন কি, তুমি তো চাইলে অর্থগুলো খলিফার নিকটেও রেখে যেতে পারো, অথবা তুমি কোনো বিশ্বস্ত বন্ধুর কাছেও তো রেখে যেতে পারো। আচ্ছা ঠিক আছে, আমি একটু চিন্তা ভাবনা করে তোমাদের জানাচ্ছি। ঠিক আছে ভাই, তবে তাড়াতাড়ি জানিও। তারপর অনেক চিন্তা ভাবনা করে আলী একটি বড় কলসি কিনল এবং মক্কায় যাবার সমস্ত খরচ বাদে বাকি অর্থ কলসিতে রেখে সেটা জলপাই দিয়ে পূর্ণ করল। তারপর পাশের বাড়িতে বিশ্বস্ত বন্ধু নাজিমের নিকট গেল। আসসালামু আলাইকুম বন্ধু। ওয়ালাইকুম আসসালাম। কি খবর বন্ধু? আমি তোমার কাছে একটা সাহায্যের জন্য এসেছি। অবশ্যই, বলো কিভাবে তোমাকে সাহায্য করতে পারি? বন্ধু, আমি কিছুদিনের জন্য মক্কা যাচ্ছি। তুমি যদি আমার এই জলপাইয়ের কলসিটা কিছুদিনের জন্য আমানত রাখো তবে খুবই উপকৃত হতাম। এ সামান্য বিষয় নিয়ে এত ভাববার কি আছে? তুমি কলসিটি এখানে রেখে নিশ্চিন্ত মনে মক্কা শরীফ যেতে পারো। এই বলে খুশি মনেই বন্ধু নাজিম আলীকে নিশ্চিন্ত করে বিদায় দিল। আলী অন্যদের সাথে মক্কা রওনা হলো। এদিকে প্রায় দু বছর চলে যাচ্ছে, এখনো আলী ফিরে আসেনি। একদিন নাজিমের স্ত্রী ও নাজিম খেতে বসেছে।
আমার না খুব জলপাই খেতে ইচ্ছে করছে, এখানে কোথাও কি জলপাই পাওয়া যাবে?
কেন, আমাদের ঘরেই তো জলপাই আছে।
কি? কোথায়?
মনে নেই সেই যে বন্ধু আলী এক কলসি জলপাই রেখে গেছে, তা থেকে কয়েকটা নিয়ে নিলেই তো হয়।
না না, কি দরকার পরের আমানতের জিনিসে হাত দেওয়ার, তুমি বরং বাজার থেকেই কিনে আনো।
দু বছর হয়ে গেছে আলী গেছে, এখনো তার কোনো খোঁজ পাওয়া যায়নি। জীবিত আছে কিনা কে জানে। এগুলো খরচ করে নতুন জলপাই এনে না হয় কলসিতে ভরে রাখলেই হবে। এ কথা শুনে স্ত্রী আর অমত করল না। নাজিম তখন ভাড়ার ঘরে প্রবেশ করলো এবং কলসির মুখ খুলে জলপাইগুলো দেখলো। আহা, সবগুলো জলপাই পচে গেছে, দেখি নিচের দিকে দু একটা ভালো আছে কিনা। তারপর সে কলসিটি উপর করে ঢেলে ফেললো আর অবাক হয়ে গেল। আরে এ কি, জলপাই কোথায়? এ যে রাশি রাশি সোনার মোহর। তাহলে জলপাইয়ের নিচে সোনার মোহর রেখেছিল আলী। বাহ, ভালোই হলো, এখন সব মোহর আমার হয়ে গেল। আমার কাছে জলপাই আমানত দিয়ে গেছে সে, মোহর তো আর দেয়নি। তারপর নাজিম খুশি মনে সমস্ত মোহর তার সিন্ধুকে তুলে রেখে দিল। এরপর বাজার থেকে এক ঝুড়ি টাটকা জলপাই কিনে নিয়ে এসে কলসিতে ভরে রাখলো।
কিছুদিন পর আলী মক্কা থেকে ফিরে এলো এবং এসে বন্ধুর বাড়িতে গেল। আসসালামু আলাইকুম বন্ধু নাজিম। ওয়ালাইকুম আসসালাম বন্ধু আলী, মক্কা থেকে কবে ফিরে এলে? কালকে রাতেই ফিরেছি। এসো এসো, খাওয়া দাওয়া করবে, এসো। তারপর আলী বন্ধুর বাড়িতে খাওয়ার শেষে বন্ধুর নিকট থেকে কলসিটি চেয়ে বাড়ি নিয়ে চলে এলো। বাড়ি গিয়ে আলী দেখলো যে কলসিতে একটিও মোহর নেই, উপর থেকে নিচ পর্যন্ত শুধুই টাটকা জলপাইয়ে ভর্তি। ইয়াল্লা, আমার মোহর গেল কোথায়? নিশ্চয় বন্ধু নাজিম কলসির সব মোহর চুরি করেছে। বিষণ্ণ মনে আলী আবার নাজিমের কাছে ফিরে গেল এবং মোহরগুলো ফিরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করল। নাজিম বিস্ময়ের ভান করে বলল, সে কি, তুমি আমার কাছে জলপাই রেখে গেলে, এখন মোহর চাচ্ছ, বিষয় কি? আলী তখন বন্ধুর নিকট পুরো ঘটনা খুলে বলল এবং মোহরগুলো ফিরিয়ে দেওয়ার জন্য বারবার তাকে অনুরোধ করল, কিন্তু কিছুতেই কিছু হলো না। বহু অনুনয় বিনয় করা সত্ত্বেও মোহরগুলো ফিরিয়ে দিতে নাজিম রাজি হলো না। অগত্যা আলী কাজীর দরবারে গিয়ে নালিশ জানালো। কাজীর তলবে নাজিম বিচারালয়ে হাজির হলো। কাজী তাকে প্রশ্ন করলেন,
তুমি আলীর গচ্ছিত কলসিটি ফিরিয়ে দিলে, ওর ভিতরের মোহরগুলো দিচ্ছ না কেন?
হুজুর, ও আমার কাছে এক কলসি জলপাই গচ্ছিত রেখেছিল, তা তো পেয়েছেই। আমি তো কলসির মুখ খুলিনি, কি করে জানবো ওতে কি ছিল?
আলী, তুমি যদি প্রমাণ দিতে পারো যে তোমার কলসিতে জলপাইয়ের নিচে মোহর রেখেছিলে, তবে অবশ্যই তা পাবে।
কিন্তু আলী কিভাবে প্রমাণ করবে যে জলপাইয়ের নিচে মোহর রেখেছিল? তা তো সে আর আল্লাহ ছাড়া কেউ জানে না। কিছুদিনের মধ্যে সারা বাগদাদে এই ঘটনার কথা ছড়িয়ে পড়ল। একদিন খলিফা নিজ অভ্যাস মতো উজিরের সাথে বেড়াতে বের হয়েছিলেন। সেদিন ছিল পূর্ণিমা রাত। জ্যোৎস্নার আলোয় চারিদিকে আলোকিত হয়ে উঠেছিল। খলিফা ঘুরতে ঘুরতে দেখলেন এক স্থানে কতগুলো বালক চাঁদের আলোয় বসে খেলা করছে। কৌতূহলী খলিফা সেখানে দাঁড়ালেন। বালকদের মধ্যে একজন বলল,
ভাই চলো আজ আমরা আলী ও নাজিমের বিচার খেলি।
ঠিক আছে,
তাহলে আমি সাজবো আলী,
আর আমি হব নাজিম, আর আমি হচ্ছে কাজী। ঠিক আছে?
আলী সাজা বালকটি একটি ভাঙ্গা কলসি দেখিয়ে বলল,
আর এটাই ধরো আমার জলপাইয়ের কলসি।
তাহলে বিচার শুরু হচ্ছে। আলী, নালিশ কর।
আমার বন্ধু নাজিমের কাছে জলপাইয়ের কলসি আমানত রেখেছিলাম, যার ভিতরে সোনার মোহর ছিল, কিন্তু সে মোহর চুরি করে শুধুমাত্র জলপাই ফেরত দিয়েছে।
নাজিম, সামনে আসো। আলী যেটি বলেছে তা কি সত্য? হুজুর, জলপাইয়ের কথা সত্য, তবে মোহরের কথা মিথ্যা। আচ্ছা, কদিন আগে কলসিটি দিয়েছিল? তা প্রায় দুই বছর হবে। বেশ, তখন কলসিতে কি এই জলপাই ছিল? হ্যাঁ হুজুর ছিল, কিন্তু আমি তা শুইনি।
কাজী তখন একজন বালককে বলল,
যাও তো একজন জলপাই ব্যবসায়ীকে ডেকে নিয়ে এসো।
তখন একজন বালক জলপাই ব্যবসায়ী সেজে কাজীর সামনে এসে দাঁড়ালো। হুজুর, আমি একজন জলপাই ব্যবসায়ী।
আচ্ছা, জলপাই কতদিন পর্যন্ত ভালো থাকে বলো তো?
যত্নে রাখলে বড় জোর ছয় মাস টাটকা থাকে। কাজী তখন সেই কলসিটি দেখিয়ে বলল,
এই জলপাইগুলো দেখো তো কতদিনের?
ব্যবসায়ী পরীক্ষার ভান করে বলল, হুজুর, বেশি হলে এক মাস আগে এগুলো গাছ থেকে পাড়া হয়েছে। কাজী তখন নাজিমকে বলল,
সবই তো শুনলে, তুমি ভীষণ মিথ্যাবাদী। নিশ্চয় তুমি কলসির ভিতরের মোহরগুলো নিয়ে নতুন জলপাই দিয়ে কলসিকে ভর্তি করে রেখেছিলে। অতএব এখনই আলীর মোহরগুলো ফিরিয়ে দাও, অন্যথায় তোমায় বন্দি করব।
নাজিম তখন সব স্বীকার করে আলীর মোহরগুলো ফিরিয়ে দিল। বালকের বিচার ক্ষমতা দেখে খলিফা ও উজির বিস্মিত হলেন। খলিফা বালকদের বললেন, বালকেরা, তোমরা আগামী দিন আমার বিচারালয়ে গিয়ে আলী ও নাজিমের বিচারটি করবে, ঠিক আছে? বালকেরা আনন্দিত মনে রাজি হলো। পরদিন সকালে বালকদের বিচার দেখতে বিচারালয়ে অনেক মানুষের ভিড় হলো। খলিফা আলী ও নাজিমকে তার দরবারে ডাকলেন এবং সে বালকদেরও নিয়ে এলেন। যথা নিয়মে সে বালক কাজীর আসনে বসে বিচার করতে আরম্ভ করলো এবং গত রাতের মতোই সে সঠিকভাবে বিচার করে নাজিমকে দোষী সাব্যস্ত করলো। তখন নাজিম বাধ্য হয়ে তার সকল অপরাধ স্বীকার করলো। আমার ভুল হয়ে গেছে হুজুর, আমাকে ক্ষমা করে দিন, আমি এক্ষুনি আলীর মোহরগুলো ফিরিয়ে দিচ্ছি। দরবার শুদ্ধ সব মানুষ তখন সেই বালকের প্রশংসা করতে লাগলো। খলিফা তখন খুশি হয়ে সেই বালকের শিক্ষার দায়িত্ব নিলেন এবং বড় হলে তাকে কাজীর পদ প্রদান করে পুরস্কৃত করলেন।